আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনি আপনার যশোর বোর্ডের যে S S C এবং H S C সার্টিফিকেট রয়েছে এটা কিভাবে যশোর বোর্ড থেকে সত্যায়িত করবেন। যারা বিদেশে উচ্চশিক্ষা কিংবা চাকরির জন্য যেতে চান তাদের ক্ষেত্রে কিন্তু এই S S C এবং H S C সার্টিফিকেটগুলো এগুলো কিন্তু সত্যায়িত করতে হয় বোর্ড থেকে এবং পাশাপাশি শিক্ষা মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। তো যাদের ক্ষেত্রে এই যশোর বোর্ড থেকে যাদের S S C এবং H S C রয়েছে তারা কিভাবে এই যশোর বোর্ড থেকে তাদের এই সার্টিফিকেটগুলোকে সত্যায়িত করে নেবেন, এই প্রসেসগুলো নিয়েই আজকের এই ভিডিও। ভিডিওর শুরুতে একটি অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তো সার্টিফিকেট সত্যায়িত করার জন্য প্রথমে আপনাকে যশোর বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। যশোর বোর্ডের ওয়েবসাইটের অ্যাড্রেসটি হচ্ছে Jessore board dot gov dot B D, J E S S O R E B O A R D dot G O V dot B D. এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি দেখে নেবেন সেখান থেকে। তো এখানে প্রবেশ করার পরে একটু নিচে আসলে দেখতে পারবেন যে সোনালী সেবা নামে একটি অপশন রয়েছে, এটিতে ক্লিক করবেন। তারপরে এই পেজটি ওপেন হবে। এই পেজটি ওপেন হওয়ার পরে আপনাকে এই ফর্মটি পূরণ করতে হবে। প্রথমে পেমেন্ট টাইপ, তো এখানে আপনি সিলেক্ট করবেন যাচাই ও সত্যায়ন এই অপশনটি। তারপরে অ্যাকাউন্ট নাম্বার, এটি যেটি আছে সেটি থাকবে। এরপর এক্সামিনেশন, এখানে আপনার যদি শুধু S S C পরীক্ষা দিয়ে থাকেন এখান থেকে, সেক্ষেত্রে S S C সিলেক্ট করবেন। শুধু যদি H S C হয় সেক্ষেত্রে H S C সিলেক্ট করবেন। যদি S S C এবং H S C উভয়ই হয় সেক্ষেত্রেও আপনি H S C সিলেক্ট করবেন। এরপরে ইআইআইএন এই অপশনটি, এখানে আপনার স্কুল বা কলেজের ইআইআইএন নাম্বারটি দিতে হবে। তো প্রত্যেকটি স্কুল বা কলেজেরই কিন্তু একটি ইআইআইএন নাম্বার থাকে, এটি আপনি গুগল সার্চ করলেই পেয়ে যাবেন। আপনার যদি S S C এবং H S C উভয়ই এই যশোর বোর্ড থেকে হয় তবে শুধু আপনার যে এইচএসসির যে কলেজটি সেটির ইআইআইএন নাম্বারটি দিবেন। আর যদি শুধু S S C হয় সেক্ষেত্রে আপনার যে এসএসসির যে স্কুলটি ছিল সেই স্কুলের ইআইআইএন নাম্বারটি এখানে দিয়ে দিলে হয়ে যাবে। তো এখানে আপনার ইআইআইএন নাম্বারটি দিয়ে দিলে অটোমেটিকলি আপনার যে ইনস্টিটিউট নেম, পোস্ট অফিস ইত্যাদি যে ইনফরমেশনগুলো রয়েছে এগুলো অটোমেটিক ফিল হয়ে যাবে। তো এরপরে অ্যাপ্লিকেন্ট নেম, আপনার সার্টিফিকেটের যে নামটি রয়েছে সেই নামটি এখানে দিবেন। এরপর আপনার মোবাইল নাম্বার এবং এখানে যে অ্যামাউন্ট এটি আপনাকে বসাইতে হবে। তো অ্যামাউন্ট কীভাবে ক্যালকুলেশন করবেন চলুন দেখা যাক। আপনার S S C এবং এইচএসসির যে মেইন সার্টিফিকেট এবং মার্কশিটগুলো রয়েছে এগুলোর প্রত্যেকটির জন্য আপনাকে তিনশো টাকা করে দিতে হবে। অর্থাৎ S S C এবং H S C মিলিয়ে আপনার সার্টিফিকেট এবং মার্কশিট টোটাল চারটি পেজ হয়, সেক্ষেত্রে আপনাকে তিন চারে বারোশো টাকা দিতে হবে যদি আপনার S S C এবং H S C উভয় ধরনের সার্টিফিকেটই আপনি সত্যায়িত করতে চান।
আর যদি শুধু এসএসসি হয় বা শুধু এইচএসসি হয়, সেক্ষেত্রে যেহেতু দুইটি পেজ, সেক্ষেত্রে আপনার ছয়শো টাকা লাগবে। আর আপনি সাথে যদি ফটোকপি সত্যায়িত করাইতে চান, প্রতি কপি ফটোকপির জন্য এটি যেটি হোক না কেন, এসএসসি অথবা এইচএসসি সার্টিফিকেট কিংবা মার্কশিট, প্রতি কপি ফটোকপির জন্য আপনার দুইশো টাকা লাগবে। অর্থাৎ আপনি যদি এসএসসি এবং এইচএসসির যে সার্টিফিকেটগুলো রয়েছে এটি যদি এক কপি করে ফটোকপি করেন, অর্থাৎ টোটাল হবে চারটি পেজ, আপনার আটশো টাকা হবে ফটোকপি, আর মূল কপি হচ্ছে বারোশো টাকা। এটি যদি আপনি এক কপি ফটোকপি করেন তাহলে মোট আপনার দাঁড়াবে হচ্ছে দুই হাজার টাকা, মূল কপির সাথে এক কপি করে ফটোকপি। তো আপনি যদি এক কপির অধিক ফটোকপি করেন, সেক্ষেত্রে আপনি এভাবে হিসাব করে নেবেন যে আপনার টোটাল কত টাকা হয়। তো আপনার এই অ্যামাউন্টটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে নিচে যে সেভ অপশনটি রয়েছে, এই সেভ অপশনটিতে ক্লিক করতে হবে। সেভ অপশনে ক্লিক করার পরে আরেকটি পেজ ওপেন হবে, এখানে দেখতে পারবেন। তো এখানে আপনি যে কাউন্টার অপশনটি রয়েছে এটি সিলেক্ট করবেন। এখানে কিন্তু টাকা দেওয়ার অনেকগুলো মাধ্যম রয়েছে, আপনি অনলাইনেও দিতে পারেন, কার্ডের মাধ্যমে দিতে পারেন, বাট আপনি আমি অবশ্যই আপনাকে বলবো এই যে কাউন্টার অপশনটি রয়েছে এটিতে সিলেক্ট করতে, কারণ আপনি যদি অনলাইনে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাটি লস হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ সার্ভারে অনেক সময় প্রবলেম হয়, আমি এরকম পেয়েছি অনেক সময়। তো আপনি অবশ্যই এই কাউন্টার অপশনটিতে সিলেক্ট করবেন। কাউন্টার অপশনটি সিলেক্ট করার পরে এখানে আপনার কনফার্মে ক্লিক করতে হবে। তো এরপরে এই পেজটি ওপেন হবে। তো এটি আপনাকে ডাউনলোড দিয়ে নিতে হবে। তো এখানে ডাউনলোড দেওয়ার জন্য আপনাকে মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ এই অপশনটি সিলেক্ট করবেন, আপনার যদি প্রিন্টার না থাকে। তো অনেক ক্ষেত্রে কিন্তু এই পেজটি দুই পেজ হয়ে যায়। তো আপনি এক পেজে আনার জন্য আপনাকে এখানে এ ফোর সিলেক্ট করতে হবে এবং এই যে মার্জিন, এখানে কাস্টম মার্জিন দিয়ে এখানে সবগুলো অপশনে আপনি জিরো করে দিবেন। এখানে সবগুলো জিরো করে দিলে আপনার এই পেজ একটি পেজের মধ্যে আপনার এই ডকুমেন্টটি চলে আসবে। তো এরপরে আপনি এই যে প্রিন্ট অপশনটি রয়েছে নিচে, এই প্রিন্ট অপশনে ক্লিক করবেন। তো এরপরে আপনি আপনার কম্পিউটার বা মোবাইলে এখানে একটি নাম দিয়ে এখানে সেভ করে নেবেন। তো আপনি যখন বোর্ডে যাবেন, তো যাওয়ার আগেই আপনাকে এই ফর্মটি প্রিন্ট করে নিতে হবে। তো আপনি একটি কম্পিউটার দোকান থেকে এই ফর্মটি প্রিন্ট করে নেবেন। তো এই ফর্মটির পাশাপাশি আপনি যত সংখ্যক আপনার সার্টিফিকেট এবং মার্কশিটের ফটোকপি করাইতে চান, তো সেই ফটোকপিগুলো আপনি একটি ফটোকপির দোকান থেকে এই ফটোকপিগুলো করে নেবেন। তো ফটোকপি করার ক্ষেত্রে আপনার অবশ্যই সাদা কালো ফটোকপি করবেন, কারণ কালার ফটোকপি কিন্তু সব জায়গায় অ্যালাউ করে না। তো একটি ভালো মানের কাগজে, এ ফোর সাইজের ভালো মানের কাগজে আপনি এই আপনার যে সার্টিফিকেট এবং মার্কশিটগুলো রয়েছে এগুলো ফটোকপি করে নেবেন। নেওয়ার পরে আপনি বোর্ডে চলে যাবেন। যশোর বোর্ডের গুগল ম্যাপ লোকেশনটি আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
তো এটি দেখতে পাচ্ছেন ঢাকা খুলনা হাইওয়ের পাশে অবস্থিত এবং যশোর যে নিউ মার্কেট এটির পাশে অবস্থিত। তো এখানে আপনি তো এখানে দেখতে পাচ্ছেন শুক্র, শনি এবং অন্যান্য যে ছুটির দিন ব্যতীত এই যশোর বোর্ড কিন্তু খোলা থাকে। আপনি অবশ্যই চেষ্টা করবেন সকাল সকাল যাওয়ার, সকাল সকাল গিয়ে আপনার এই ডকুমেন্টগুলোকে আপনি সেখানে জমা দিবেন। তো বোর্ডে যাওয়ার পরে আপনাকে প্রথমেই সোনালী ব্যাংকের যে শাখাটি রয়েছে এখানে আপনার ওই ফর্মটি নিয়ে যেতে হবে। নিয়ে গিয়ে সেখানে আপনার এই টাকাটি জমা দিতে হবে। তো এই বিল্ডিংয়ের দুই তলায় আপনি গেলে ওখানে সোনালী ব্যাংকের একটি শাখা রয়েছে, সেখানে আপনার এই ফর্মটি আপনি নিয়ে যাবেন এবং টাকা জমা দিবেন। তো আপনি টাকাটি সোনালী ব্যাংকের শাখায় জমা দেওয়ার পরে আপনাকে নিচের যে দুটি অংশ রয়েছে, অর্থাৎ বোর্ডের অংশ এবং জমা প্রদানকারীর অংশ, এই দুটি তারা আপনাকে ফেরত দিয়ে দিবেন। তো এরপরে এই বোর্ডের যে অংশটি এবং আপনার যে সার্টিফিকেট, মেইন কপি এবং ফটোকপি সবগুলো নিয়ে আপনাকে তিনতলায় চলে যেতে হবে। সেখানে একটি কাউন্টার রয়েছে, সেখানে গেলে আপনি আপনার যে সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো সেখানে সত্যায়িত করার জন্য জমা দিতে পারবেন। তো জমা দেওয়ার সময় আপনার যে মেইন সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো কিন্তু উল্টা করে রাখতে হবে এবং আপনার যে ফটোকপিগুলো রয়েছে সেগুলোকে সামনের দিক করে রাখতে হবে। তো কাউন্টারে যিনি থাকবেন তিনি সেগুলো সঠিকভাবে গুছিয়ে আপনার কাছ থেকে নেবেন। তখন আপনি আপনার যে স্লিপটি, ব্যাংকের স্লিপটি, সেটিও জমা দিবেন। তো আপনার ডকুমেন্টটি জমা দেওয়ার সময় তাদেরকে আপনি জিজ্ঞেস করবেন যে আপনার এই সার্টিফিকেটটি সত্যায়িত করে তারা আবার কখন এটি ফেরত দিবেন। তো সাধারণত যেদিন আপনার ডকুমেন্টগুলো জমা দেওয়া হয় সেদিনই বিকাল তিনটা চারটার ভিতরে এই সার্টিফিকেটগুলো আবার ফেরত দিয়ে দেয়। তো এটি আপনি অবশ্যই তাদের সাথে কথা বলে নেবেন। তো আপনার ডকুমেন্টটি জমা দেওয়ার পরে তারা আপনাকে একটি স্লিপ দিয়ে দিবেন। এই স্লিপটি আপনি যখন আবার আপনার সার্টিফিকেট ফেরত নিতে আসবেন তখন এই স্লিপটি দেখাইলে তারা আবার আপনার এই সার্টিফিকেটটি ফেরত দিয়ে দিবেন। তো এখানে কিছু সতর্কতামূলক কথা বলে রাখি, সেটি হচ্ছে আপনি যখন বোর্ডে যাবেন তখন অবশ্যই আপনার সাথে আপনার প্রয়োজনীয় যে কাগজপত্র, আপনার পরিচয়পত্র, পাশাপাশি আপনার S S C এবং এইচএসসির অ্যাডমিট কার্ড যদি থাকে, রেজিস্ট্রেশন কার্ড যদি থাকে, এই ডকুমেন্টগুলো আপনি সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তাহলে আপনার যদি কখনো প্রয়োজন পড়ে তাহলে কিন্তু আপনি আটকাবেন না। তো আমি আপনাকে অবশ্যই বলবো আপনার এই কাগজপত্রগুলো আপনি সাথে নিয়ে যাবেন। তো আপনি যখন আপনার এই ডকুমেন্টগুলো আবার ফেরত পাবেন তখন আপনি দেখবেন যে আপনার সার্টিফিকেট এবং মার্কশিটের যে মেইন কপিগুলো রয়েছে এটির পিছনে তারা হচ্ছে সত্যায়িতকরণের সিল দিয়ে দিয়েছেন, যে বোর্ডের সিল এবং তাদের সিগনেচার, ডেট, এই বিষয়গুলো কিন্তু আপনি দেখতে পারবেন। তো আপনি প্রত্যেকটি ডকুমেন্টে অবশ্যই এই সিলগুলো, সিগনেচারগুলো দেওয়া হয়েছে কিনা এটি চেক করে নেবেন এবং আপনার যে ফটোকপিগুলো রয়েছে সেটির সামনে, মেইন কপির পিছনে এবং ফটোকপির সামনে, ফটোকপির সামনে দেখতে পারবেন সেই একই সিল এবং সিগনেচার সেগুলো তারা দিয়েছেন। তো প্রত্যেকটি ডকুমেন্টে আপনি এগুলো সঠিকভাবে চেক করে নেবেন। এবার সার্টিফিকেট সত্যায়ন নিয়ে কিছু প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেকেই প্রশ্ন করে থাকেন যে বোর্ড থেকে কিংবা মন্ত্রণালয় থেকে সার্টিফিকেট সত্যায়ন করার পরে কি কোনো মেয়াদ থাকে কিনা। না, আসলে এ ধরনের কোনো মেয়াদ নেই। আপনি আজীবন এটি ব্যবহার করতে পারবেন একবার সত্যায়িত করে নেওয়ার পরে। অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করে থাকেন যে আমি যখন ফটোকপি করব আমার সার্টিফিকেট এবং মার্কশিটগুলো, আমি কি সাদা কালো ফটোকপি করব নাকি রঙিন ফটোকপি করব। তো আমি আপনাকে অবশ্যই বলবো যে সবসময় সাদা কালো ফটোকপি করবেন। যদি আপনার রঙিন ফটোকপি প্রয়োজন হয়, কোথাও যদি আপনার এরকম চেয়ে থাকে যে রঙিন ফটোকপি লাগবে, তো সেক্ষেত্রে বিষয়টি আলাদা, কিন্তু নর্মালি আপনি আপনার ডকুমেন্টগুলো সবসময় সাদা কালোতে ফটোকপি করবেন। তো অবশ্যই চেষ্টা করবেন একটু ভালো কাগজে অফসেট পেপারে এটি ফটোকপি করার। তো বিদেশের জন্য আপনার S S C এবং H S C সার্টিফিকেটগুলোকে বোর্ড থেকে সত্যায়িত করার পাশাপাশি কিন্তু বিভিন্ন মন্ত্রণালয় যেমন শিক্ষা মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও কিন্তু সত্যায়িত করতে হয়। তো আমার চ্যানেলে কিন্তু ইতিমধ্যেই শিক্ষা মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়নের প্রসেস নিয়ে আলাদা আলাদা ভিডিও রয়েছে। তো আমি আপনাকে অনুরোধ করব সেই ভিডিওগুলো দেখে নেওয়ার। আমি আশা করব ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।